আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বানান পর্বের ধারাবাহিকতায় আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি নতুন একটা নিয়ম। এই নিয়ম জানার জন্য মাত্র কয়েক সেকেন্ড আমাদের সাথে রাখুন। খেয়াল করো, আমাদের এইচএসসি সহ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বিভিন্ন ধরনের শব্দ আসে, যেমন আসে শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, জলাঞ্জলি। অনেক সময় আমরা ভুল উত্তর দিয়ে থাকি যে এই যে ল যেটা আছে আমরা দীর্ঘ ইকার দিয়ে থাকি। খেয়াল করো, একটু খেয়াল করো, আমরা দীর্ঘ ইকার দিয়ে থাকি, কিন্তু বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম অনুযায়ী কখনোই কি হবে না, এই যে দেখো অঞ্জলিযুক্ত সকল বানানে হ্রস্ব ইকার হবে। অর্থাৎ শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, জলাঞ্জলি, এই যে প্রত্যেকটা শব্দের সাথে কি রয়েছে এখানে অঞ্জলি রয়েছে। এই অঞ্জলি বানানে কখনো কি হবে না, দীর্ঘ ইকার হবে না, সর্বদা কি হবে, হ্রস্ব ইকার হবে। এমন কিছু উদাহরণ তোমরা কমেন্টে আমাদের জানিয়ে দাও।